আগামী পাঁচ বছর আমি চাই হচ্ছে আমার দু একটা সিনেমা রিলিজ হোক, জায়গায় জায়গায় পোস্টার টানানো থাকবে, তাহলে তো দর্শক যাবে আমার সিনেমাটা দেখতে যে জুনিয়র সাকিব কি মুভি করছে একটু দেখতে হইব, কারণ সবাই তো ভালোবাসে আমারে। আর যারা হেট করে তারাও দেখবে, যারা হেট করে তারাও যে কেন দেখবে জানেন, তারা দেখবে দুই তিনবার করে, এক একটা দুই তিনবার টিকিট কেটে ঢুকবে। কেন ঢুকবে? দেখি আর কোন জায়গায় একটু খুব ভুল ধরা যায়, ওইটা এসে আবার রিভিউ দিব, আমি একটু ভাইরাল হইতে পারবো। উঠে আসার গল্প হচ্ছে শুরু থেকেই সাকিব খানকে তো শুরু থেকেই ভালোবাসি, জন্মের পর থেকে আমি ওই সালমান শাহকে দেখি নাই, আমি সাকিব খানকেই দেখছি। আর সাকিব খানকে দেখার পর থেকে আমি তারই ফ্যান হয়ে গেছি অটোমেটিকলি। আমি যখন আমার এলাকা দিয়ে হচ্ছে মানে হাঁটাচলা করতাম, ওই বোঝেন না একটা মুভি দেখা বাইরে একটু পাট শার্ট লইলে ভাই ব্রাদার বলতো এই ওর লুকিং তো ওরকম লাগে। আমার আন্টি আছে, খালা, তারপর হচ্ছে চাস্তো বোন টোন, ওরা বলতো এই সাকিব খান এদিকে আয়, মানে ওই ডাকে ডাকে আর কি ওই জুনিয়র সাকিব হয়ে গেছি। তারপর হচ্ছে হৃদয় হাসান ভাই আছে, হৃদয় হাসান ভাই তো একসাথে যখন কাজ করতাম আমরা অনেকটাই, হ্যাঁ স্বপ্ন ছোঁয়া হৃদয় হাসান ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। সেও আমার সাথে অনেক জায়গা অনেক ব্লগিং ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে আমাদের, ষাট মিলিয়ন, তারপর হচ্ছে চল্লিশ মিলিয়ন, তারপর এরকম অনেক প্রচুর পরিমাণ ভিউ আমরা হৃদয় ভাই আমরা যখন কাজ করতাম অনেক কানেক্ট করার পর আজকে জুনিয়র সাকিব হয়েছি আমি। এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কাজ করেছি প্রায় তিন, এখন তো চারশোর মতো হবে শর্ট ফিল্ম আমার, চারশো শর্ট ফিল্ম হবে, মিউজিক ভিডিও হবে প্রায় পঞ্চাশ ষাটটার মতো। এন্টারটেনমেন্ট হচ্ছে উজ্জ্বল ভাই আমাদেরকে, কারণ সেও একজন সাকিবকে সাকিবিয়ান, মানে সাকিব ভাইকে অনেক ভালোবাসে, যার কারণে আমরা যারা আছি, আমি যেমন জুনিয়র সাকিব, আমাকেও ভাই ভালোবাসে, যার কারণে আমাকে নক দিয়েছে যে আমি উজ্জ্বল ভাই বলছি জুনিয়র এন্টারটেনমেন্টের, তোমাকে নিয়ে কাজ করতে চাই। আমি বললাম যে হ্যাঁ ভাই আপনার কাজের মেকিং তো ভালো অনেক, আর আমরা তো আপনার চ্যানেলের ফ্যান। তো পরে বললো যে আচ্ছা ঠিক আছে অমুক দিন শিডিউল। আমি বললাম ওকে ভাই ঠিক আছে কাজ করব। তারপরে কাজ করার পর তো আরও আরও ফ্যান হয়ে গেছি ভাইয়ের, কারণ হচ্ছে যে ওনার চ্যানেলে যে একবার কাজ করবে সে মনে করবে আমি সিনেমায় করে লাইছি একটা। সো আমার সিনেমা করার শখ মিটে গেছে যখন জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করেছি। সো এটাই, আর দর্শকরাই বলছে যে সাকিব ভাইকে সিনেমায় দেখতে চাই আগামীতে, মানে এই কাজগুলো দেখার পর আমার যে এক্সপ্রেশন ছিল, ফাইটিংয়ের যে ইগুলা ছিল, অনেক কাটিং শটগুলো ছিল, ঘুরে এইভাবে দাঁড়াইছি, তারপর মিশা বাইরে লাথি দিয়ে উড়ে হেলাইছি এক গুসায়, এমনি এমনি একটা গুসা মারছি, ঠিক আছে, ক্ষমাটা এমনি লড়াইছি না, কয় বাবারে
আর প্রথম যে তোর থোতা বারে মায়ের একবার ব্লাড বের করে দিস, ওটা কি বললে সত্যি কইতে?
ওই ওই শটটা ওই যে ঘুষাটা মারছি না, উড়া যে যে পড়ছে, পিছনে ফোম ছিল পাতলা, আর চেয়ার এই যে টেবিলের উপরের দিকে লাফ দিছে না, টেবিলে বাইক যা পাও খবর মারে,
ভাই দুই দিন দুই দিন কমর ব্যথা করছিল আমার।
মিশা ভাইয়ের কোমর ভাঙ্গা গেছিল আরেকটু হইলে, বুঝছেন। মিশা ভাইয়ের এক ঘুষা ভিসা লাগাই দিছিলাম, যাই হোক আল্লাহ বাঁচায় রাখছে।
শোনেন, ওই অপু বিশ্বাস আর বুবলি যে যাই বলেন না কেন, সব জায়গায় কিন্তু আপনি দেখবেন পুরুষ সুপারস্টার, কোনো নারী কিন্তু সুপারস্টার না।
Right right.
আমি একজনকে হচ্ছে বউ বানাবো, ও কিন্তু আমার সাথে ওই প্রচার হয়ে যাবে যে জুনিয়র সাকিবের বউ। কে বলবে না যে ওই অমুকের স্বামী জুনিয়র সাকিব, এটা বলবে না। সবাই বলে ওই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে, ওই সাকিব খানের বউ। হচ্ছে সবাইকে সুপারস্টার হয় কিন্তু আপনার হিরোরাই, নায়িকারা কিন্তু না। শাহরুখ খান সুপারস্টার, তারপর হচ্ছে সালমান খান সুপারস্টার, মেগা স্টার তারা। এই যেমন হচ্ছে সাকিব আল হাসান, মানে সব কোনো নারী ক্রিকেটার তো দেখলাম না যে হ্যাঁ পুরুষের ভাই, পুরুষের কি জানেন ক্রেডিটটা হচ্ছে তারা কর্ম করে, পরিশ্রম করে, তারা মেধা খাটায় কাজ করে।
না, সারা পৃথিবীতে এভাবে পুরুষের নিয়ে পরিচিত হয়
আর নারীরা কি, তাদের তাদের জন্য হচ্ছে ঘরের ঘরের কাজ, স্বামীকে খেজমত করা, এগুলা হচ্ছে আমি মনে করি তাদের জন্য ভালো। কারণ তারা হচ্ছে মাতবাড়ি করবে আইসা, পুরুষদেরকে অবহেলিত করবে। আমি ভাইরাল হইতে চাই না, আমার নাম নিয়ে মানুষ ভাইরাল হইতে চায়।
সর্বশেষ।
জুনিয়র সাকিব নামটাই ভাইরাল। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খারাপ ভালো মিলিয়েই মানুষ, আর দোষ গুণ সবার ভিতরেই থাকে। আমি একা খারাপ না, সমাজে দেখবেন যে আপনি যে আমাকে খারাপ বলবেন, আপনি নিজেও খারাপ। একটু বিবেচনা করে দেখবেন যে জন্মের পর থেকে আজকে আমার আজকে সাতাইশ আঠাইশ বছর বয়স, আপনার বয়সটা কত আপনি ওই অনুযায়ী দেখবেন যে আপনি কতগুলা অপরাধ করেছেন লাইফে, তাহলে আরেকজনকে দোষী মনে করবেন। আর না হয় কেউই দোষী নাই দুনিয়াতে। মায়ের গর্ভের থেকে পড়ে কেউ দোষী হয় না, আর কেউ খারাপ হয়ে জন্মায় না, কিছু কিছু কারণে খারাপ হয়ে যায়। তো thank you, সবাই ভালো থাকবেন, আর আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কাজ করে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।